ঐতিহ্যবাহী বলাখাল চন্দ্রকান্ত বালিকা উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত অন্তঃশ্রেণী বিতর্ক প্রতিযোগিতার মাননীয় মডারেটর, বিজ্ঞ বিচারক মণ্ডলী ও আমার প্রতিপক্ষ দলের বন্ধুরা যারা শুনছেন ও দেখছেন, তাদের সবাইকে আমারও আমার দলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। বিতর্ক চলছে ও চলমান বিতর্কের বিষয় নির্ধারণ করা হয়েছে। আজকের বিতর্কের বিষয় হচ্ছে খেলাধুলার চেয়ে ঘুম উত্তম। অতি যুক্তিসঙ্গত কারণে আমিও আমার দল বিষয়টির পক্ষে অবস্থান করছি। আমার দলের প্রথম বক্তা বিষয়টিকে সংজ্ঞায়িত করেছে, আমি দ্বিতীয় বক্তা হিসেবে বিষয়টিকে ব্যাখ্যা বিশ্লেষণ করবো। আমার দলের দলনেতা বিষয়টিকে যুক্তির মাধ্যমে প্রমাণ করে যাবে যে খেলাধুলার চেয়ে ঘুম উত্তম। মাননীয় মডারেটর, ঘুম শব্দটা শুনলে অনেকে এখন এটাকে খারাপ চোখে দেখে, কিন্তু এই ঘুমের উপকারিতা শেষ নেই। উন্নত এই বিশ্বে মানুষের যত রোগ হয় তা বেশিরভাগই অনিদ্রার ফলে, যেমন আলঝেইমার, হৃদরোগ, স্থূলতা, ক্যান্সার ইত্যাদি। ঘুম প্রত্যেকটা স্তন্যপায়ী প্রাণীর জন্য খুবই উপকার। রোগ ব্যাধি নিয়ে মানুষের উপর যত রকম গবেষণা হয়েছে সেখান থেকে একটা বিষয় স্পষ্ট যে যে যত কম ঘুমাবে তার আয়ু তত কমবে। এখানে আমরা অধিক ঘুমের কথা প্রকাশ করিনি, সবকিছু যেমন একটা নির্দিষ্ট সময় থাকে তেমন সময় বজায় রেখে ঘুমের কথা প্রকাশ করেছি। প্রতিপক্ষ বন্ধুরা যদি মনে করে থাকে যে আমরা এখানে খেলাধুলাকে একবারেই অস্বীকার করছি, তাহলে সেটা ভুল। কারণ আমরা এখানে খেলাধুলাকে ঘুমের যেমন গুরুত্ব আছে তেমন খেলাধুলারও গুরুত্ব আছে, কিন্তু ঘুমটা ঠিকভাবে হলে খেলাধুলাটা জমে। কারণ ঘুম গেলে মানসিক প্রশান্তির সাথে সাথে মন মেজাজও ভালো থাকে, যা খেলাধুলা করতে অনেক সাহায্য করে। একজন সুস্থ লোকের দিনে 7 থেকে 8 ঘন্টা ঘুমানো খুবই প্রয়োজন। ঘুম কম হলে হার্টের সমস্যা বাড়তে থাকে। ঘুম গেলে হার্ট ও রক্তনালী বিশ্রাম পায়, তাই ঘুম কম গেলে হার্ট প্রতিনিয়ত কার্ডিওভাস্কুলার সমস্যা বাড়তে থাকে। ঘুম কম হলে শক্তি সঞ্চয়, ঘুম শক্তি সঞ্চয়ের একটি পন্থা, তাই ঘুম কম হলে শক্তি সঞ্চয়ের সাথে সাথে রোগ প্রতিরোধ ক্ষমতাও হ্রাস পায়। আর যখন আমরা ঘুমাই তখন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। মাননীয় মডারেটর, শরীর সুস্থ সবল রাখতে হলে খেলাধুলা করা উচিত, কিন্তু খেলাধুলা করার সময় আমাদের শরীরের কোষগুলি নিস্তেজ ও ক্ষয়প্রাপ্ত হতে থাকে, আর ঘুম গেলে তা পূরণ হয়ে যায়। ঘুমের একটা ভাবমূর্তি সংকটও আছে। যদি আপনি কাউকে বলেন যে রাতে বা দিনে 9 ঘন্টা ঘুমান, তাহলে তারা আপনার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকবে। হয়তো তখন তাদের মাথায় এই চিন্তাটাই আসবে যে লোকটা কতটা অলস, তারা আমাদেরকে অনেক ঘুমাতে বলছে, বাট তারা কখনো হাতে হাতে কোনো হিসাব করবে না যে আমি কি আদৌ সঠিক কথাটা বলছি কিনা। মানুষ এখন ঘুমটাকে খারাপ চোখে দেখে, কিন্তু ব্যাপারটা সবসময় এমন ছিল না। যখন একটি মানুষ ঘুমায় তখন কেউ বলতে পারে না যে আদৌ মানুষটা কি অলস। যদি কেউ ঘুমানোটা নিয়মিত চালিয়ে যায় তবে এটি উচ্চ রক্তচাপের জন্য খুবই উপকারী। তাই গবেষণায় দেখা গেছে দিনের বেলা 20 মিনিটের ঘুম যে পরিমাণে রক্তচাপ কমিয়ে দেয় তা স্বল্প মাত্রার ওষুধ কাজ করতে পারে না। তাই সবারই উচিত দিনে 20 মিনিটের জন্য হলেও ঘুমানো। বৃদ্ধ বয়স পর্যন্ত যদি বাঁচতে চাও তাহলে শরীর সুস্থ, রাতে ভালো ঘুমা। ঘুম খুবই সার্বজনীয়। ঘুম একবারে বিনামূল্যে স্বাস্থ্য ব্যবস্থা। ঘুম না হলে শরীরের উপর মারাত্মকভাবে প্রভাব পড়তে পারে। যদি আপনি একটানা 20 ঘন্টা জাগায় থাকেন তাহলে অতিরিক্ত মদ পান করলে যেমন অবস্থা হবে ঠিক তেমনই অবস্থা হবে। তাই বলা যায় ঘুম কখনো আমাদের শরীরের ক্ষতি করে না, বরং উপকার করে। প্রতিপক্ষ দল এখনো কি বলবেন যে খেলাধুলার চেয়ে ঘুম উত্তম? প্রশ্ন রয়ে গেল। আশা করছি প্রতিপক্ষ দলের দ্বিতীয় বক্তা উত্তর দিয়ে যাবে। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।